নারী যদি মা হয় তাহলে শ্রদ্ধা করুন, যদি স্ত্রী হয় তাহলে মর্যাদা দিন, যদি বোন হয় তাহলে স্নেহ করুন, যদি কন্যা হয় তাহলে গর্ব করুন, যদি কেউ না হয় তাহলে সম্মান করুন। প্রদীপ মাটির হোক বা সোনার, সেটা প্রয়োজনীয় বিষয় নয়, কিন্তু সেটা অন্ধকারে কতটা আলো ছড়ায় সেটাই হলো প্রয়োজনীয় বিষয়। ঠিক একই রকম বন্ধু গরিব হোক বা ধনী সেটা জরুরি নয়, কিন্তু দুর্যোগ মুহূর্তে সে কতটা কাছে থাকছে সেটাই হলো জরুরি বিষয়। সত্য মিথ্যার মাপকাঠিতে জগৎ এখন ক্লান্ত, মিথ্যা দিয়ে জগৎ চলছে, সত্য এখন শান্ত। কোকিলকে কণ্ঠ দিয়েছেন, কিন্তু রূপ কেড়ে নিয়েছে। রূপ দিলেন ময়ূরকে, কিন্তু ইচ্ছা কেড়ে নিয়েছেন। ইচ্ছা দিল মানুষকে, কিন্তু সন্তুষ্টি কেড়ে নিয়েছে। সন্তুষ্টি দিল সাধুকে, কিন্তু সংসার কেড়ে নিয়েছে। ভক্তি মুক্তি আনে, পুণ্য আনে সুখ, মিথ্যা পাপের জন্ম দেয়, পাপে আনে দুঃখ। আলস্য দরিদ্র আনে, পরিশ্রমে আনে ধন, অর্থে অহংকার আনে, ব্যবহারে জন। সত্যি কথা শুনতে তিতা, এতে সবার চোখে জ্বলে। মিথ্যা কথা শুনতে মধুর, এতে সবার হাত তালি পড়ে। অর্জিত সম্পদ ভোগ করতে পারবেন কি না তা অনিশ্চিত, কিন্তু অর্জিত সম্পদ অর্জন করতে যে অপকর্ম করেছেন তার ফল ভোগ করতে হবে তা কিন্তু নিশ্চিত। যদি রূপ দেখে কাউকে ভালোবাসেন তাহলে সেটা ভালোবাসা নয়, সেটা হচ্ছে বেছে নেওয়া। যদি কারো দেহ দেখে ভালোবাসেন তাহলে সেটা ভালোবাসা না, সেটা হচ্ছে লালসা। যদি কারো মন দেখে ভালোবাসেন তাহলে সেটাই হচ্ছে ভালোবাসা। যদি আপনি তাকে এক নজর দেখার জন্য ছটফট করতে থাকেন তাহলে সেটাই ভালোবাসা। চরম শত্রুতার পরেও কেউ যখন আপনার গোপনীয়তা রক্ষা করে, সে আসলেই সঠিক মানুষ। যোগ্য মানুষ কখনো অন্যের সমালোচনা করে না, যোগ্যতাহীন মানুষগুলোই অন্যের সমালোচনা করে। হায়রে টাকা, তুই থাকলে কাঠের পুতুলও কথা বলে, আর না থাকলে রক্তে মাংসে মানুষও মুখ ফিরিয়ে নেয়।
মূর্খের বড় সমস্যা হলো, সে টাকা হলেই সে নিজেকে সর্বক্ষেত্রে, সর্বকাজে, সব জায়গায় যোগ্য মনে করে। নিজের পরিচয়ে পরিচিত উত্তম পুরুষ, স্ত্রীর পরিচয়ে পরিচিত অধম পুরুষ, শ্বশুরের পরিচয়ে পরিচিত কাপুরুষ, সন্তানের পরিচয়ে পরিচিত সৌভাগ্যবান পুরুষ। অনেক কথা গোপন থাকে একটি কথায়, সেটা হচ্ছে আমি কিছু জানি না। সুখ দিলে ঠিক ততটাই দিও যেন মনে অহংকার জন্ম না নেয়, আর দুঃখ দিলে ঠিক ততটাই দিও যেন তোমার উপর থেকে বিশ্বাস চলে না যায়। ঘুষখোর দুর্নীতিবাজরা অফিসের সাইনবোর্ডে লাগিয়ে বলে, আমিও আমার অফিস দুর্নীতিমুক্ত। আমি দুঃখকে ঘৃণা করি না, বরং ভালোবাসি, কারণ দুঃখের মাঝেই আমি নিজেকে ভালো করে চিনেছি। বন্ধু, টাকা কামাও, সম্পর্ক মানুষ নিজে থেকেই তৈরি করতে আসবে। টাকা না থাকলে তুমি যতই ভালো মনের মানুষ হও না কেন, তোমার সাথে কেউ সম্পর্ক রাখবে না।